খেলা বলা জগতে সবকিছু হয়েছে নারী নিয়ে, আপনি পারলে বাদ দাথুন, কার লগে কি কোন একটু হিসাব করে কথা কইন। কয় এই নারী হইতে জগৎ পয়দা, নারী হইল সৃষ্টির মূলে, সাধক যারা সাধন করে পরে নারী চলে চরণতলে, এক হাজার বার চরণতলে পড়ে তারপর সাধন করতে হবে।
হ্যাঁ
কোনো উপায় নাই, কোনো কথাই নাই। যদি কিন্তু হতে পারে, হবে, হতেই পারে, কথাই নাই কোনো। নারীর চরণ চরণতল ছাড়া যাইবেন কই আপনি? পারলে বাদ দিয়া থুয়া তারপরে কথা বইলেন। রাখেন, দ্রৌপদী যে পাঁচজন স্বামী রাখছিল, তারপর সে সতী ছিল। আচ্ছা ধরেন শাহ আলম সরকার চারটা বিয়ে করলো, তার ঘর থেকে দুইটা সন্তান হইলো, চার বিবির ঘরে চারটা হইলো, হাইটা গেলে কইব কি?
হ্যাঁ
কে যায় গো? অমুকের পুতে যায়, শাহ আলম সরকারের পোলায় যায়। কে যায় রে? ওই শাহ আলম সরকারের মাইয়া যায়। বাবলি সরকারের পাঁচ বিয়ে হইলে যদি শাহ আলম সরকার একটা যায় তাহলে কি কইব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা কথা টথা কইবেন না, জামুগা বেহলা তুইয়া
খেয়াল করেন, খেয়াল করেন, কথা শুনেন।
একেবারে কইছি অত একেবারে ওই যে টুকরার মতো কয় আমালে না পাম দেয়, দিলে কি হইব আমি না ভুলি নে, একেবারে বেশি ভুলাই লাগছে দেখে আপনার আবার অতই করেন না, আমার পক্ষে দুটা কইেন।
আচ্ছা তইলে তয়
আপনি বলেন, একজন স্ত্রী লোক যদি পাঁচজন স্বামী রাখে, একটা সন্তান যদি দুনিয়া আসে তারে কার নাম ধরে রাখবে? আহা বাবা, এত কাঁচা কথা কোনকে, কথা কোন কথার মতো কথা কোন।
তয়
হাসরের মাঠে আমার আল্লাহ পাক আপনাকে যদি এতই বাক্কাম বাক্কাম থাকতো না, বাপ বাপ পুরুষ পুরুষ এত যদি থাকতো, তাহলে আর হাসরের মাঠে মায়ের নাম ধরে সন্তান রে ডাকতো। যান দেখেন না দলিল খুইলা, আপনারা জানেন কি না হাসরের মাঠে একজন মায়ের নাম ধরে আপনাকে আমাকে ডাকা হবে। নারীকে আল্লাহ পাক এত সম্মান দিছে, আরে না শাহ আলম সরকার কি কইব না কইব এগুলো লই আমি বইছি না। হ্যাঁ আপনি দেখেন প্রমাণ, হাসরের মাঠে আপনার সব কিছুর বিচারের ভার আপনাকে পুরস্কৃত যেখানে করা হবে ওইটাই সবচাইতে বড় জায়গা আপনার। দুনিয়াতে কে কি বললো আপনারে, কে কি করলো তাতে কোনো কিছুই যায় আসে না। আমার আল্লাহ পাক সেই দিন আপনাকে পুরস্কার দিবে এবং প্রত্যেকটা সন্তান, প্রত্যেকটা নর এবং নারীকে সেই দিন মায়ের নামে তারপরে ডাকা হবে। কত শিকারি শিকার ছাড়িয়া, ওরে কামান বন্দুক সব হারাইয়া, কত শিকারি শিকার ছাড়িয়া, ওরে কামান বন্দুক সব হারাইয়া, যুদ্ধ থুইয়া যায় পালাইয়া শেষ করিয়া গুলি। যুদ্ধ থুইয়া যায় পালাইয়া শেষ করিয়া গুলি।